গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। সুস্বাগতম সকলকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা তথা প্রথম কবিতা সোনার তরী কবিতাটি নিয়ে। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সমগ্র কাব্যজীবনের স্বর্ণ ফসল হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এই কবিতাটি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যেখানে রবীন্দ্রনাথের কাব্য পাঠ্য বা কবিতা পাঠ্য, সেখানে এই কবিতাটি সাধারণত থাকে। কাব্যগ্রন্থের প্রথম কবিতা তথা সোনার তরী কবিতার যে সরলার্থ বা রূপকার্থ, সেই রূপকার্থ এবং সরলার্থ আমরা প্রত্যেকটি লাইন ধরে ধরে বিচার বিশ্লেষণ করব। চলো তাহলে শুরু করা যাক। আমরা এই কবিতার বিচার বা বিশ্লেষণ করার পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে এই কবিতার প্রেক্ষাপটে কিছু দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সাল এবং মৃত্যু 1941 সাল, এটি আমরা সকলে জানি। অর্থাৎ তিনি প্রায় 80 বছর বেঁচে ছিলেন। এই 80 বছর জীবন দশায় তিনি এই কবিতাটি যখন রচনা করেছিলেন তখন তার বয়স 33 বছর। অর্থাৎ 1894 সালে সোনার তরী পর্বের কবিতাগুলো রচিত হচ্ছে। অর্থাৎ রবীন্দ্রনাথের বয়স যখন ঠিক মধ্য গগনে, কাব্যজীবনেও তিনি সূচনা পর্ব, উন্মেষ পর্ব এবং ঐশ্বর্য পর্ব, এই ঐশ্বর্য পর্বের মানসী, চিত্রা, চৈতালি, সোনার তরী এই সমস্ত কাব্যগুলো রচনা করছেন। এই কবিতা রচনার আরও একটু প্রেক্ষাপট আমাদের জেনে রাখতে হবে। সেটি হলো 1874 সাল, যখন কবির বয়স মাত্র 13 বছর, তখন তত্ত্ববোধিনী পত্রিকায় তার প্রথম কবিতা অভিলাষ প্রকাশিত হয়। 1878 খ্রিস্টাব্দ কবি ইংল্যান্ডে যান। 1883 খ্রিস্টাব্দ মৃণালিনী দেবীর সঙ্গে কবির বিয়ে হয়। 1890 সাল জমিদারি কাজ দেখাশোনার জন্য তিনি শিলাইদহে যান। অর্থাৎ শিলাইদহে থাকাকালীন কিন্তু তিনি এই সোনার তরী কবিতাটি রচনা করছেন। এই সোনার তরী কবিতাটি শুধুমাত্র একজন কৃষক, একজন মাঝি আর তরী নিয়ে নয়, এই সোনার তরী আসলে কবি জীবনের স্বর্ণ তরী, কবি জীবনের জীবন তরী। তিনি এই শিলাইদহে থাকাকালীন শিলাইদহ, শাহজাদপুর এবং সেই সংলগ্ন এলাকার মানুষের জীবনযাত্রার প্রত্যক্ষ সান্নিধ্যে আসেন এবং এই প্রত্যক্ষ সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছিলেন বলেই গ্রাম জীবনের চিত্র তিনি মূলত এই কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। এই কবিতা প্রসঙ্গে আরও কিছু তথ্য আমাদের জেনে নিতে হবে।
এই কবিতায় যে নদীর প্রসঙ্গ রয়েছে সেটি হলো পদ্মা নদী। কবিতাটি রচিত হচ্ছে ফাল্গুন মাসে 1298 বঙ্গাব্দে, ইংরেজি হলে 1894। সোনার তরী কবিতাটি যখন তিনি লিখছেন তখন তিনি কিন্তু শিলাইদহের বোটে অবস্থান করছেন। আর সোনার তরী কাব্যের এটিই হলো প্রথম কবিতা। এখানে যে মাসের উল্লেখ রয়েছে সেটি হলো শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাসের প্রভাতকালের একটি চিত্র তিনি এখানে বর্ণনা করছেন। অথচ কবি যখন কবিতাটি লিখছেন তখন কিন্তু ফাল্গুন মাস। কবিতাটি মোট 6টি স্তবক, রয়েছে 42টি লাইন। আমরা একটি প্যারা প্রথমে তার সরলার্থ দেখি এবং এর অন্তরালে যে প্রতীকার্থ বা রূপকার্থ, রূপক বলতে একটি রূপের অন্তরালে আরেকটি রূপ, অর্থাৎ তিনি বাহ্যিকভাবে যে কথা বলছেন তার আরও একটি অন্তর্নিহিত রূপ রয়ে যাচ্ছে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা নাহি আছি, কূলে একা বসে আছি নাহি ভরসা। অর্থাৎ আকাশে মেঘ গর্জন করছে, বর্ষা হচ্ছে, কূলে বসে রয়েছে, কোনো ভরসা নেই। কূলে বসে রয়েছে এখানে দুজন, এক অর্থে কবি, আরেক অর্থে কৃষক। কোন কৃষক? যিনি রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। অর্থাৎ যে কৃষক রাশি রাশি ধান কেটেছে, সম্মুখে ভরা নদী, অর্থাৎ একটি দ্বীপ, জলবেষ্টিত দ্বীপে একজন কৃষক তার সোনার ধান যখন কেটেছে তখন সেই স্বর্ণ ধান সেই নদী বেষ্টিত দ্বীপ থেকে পরপারে নিজ গৃহে নিয়ে যাওয়ার জন্য উৎকণ্ঠায় অধীর আগ্রহে অপেক্ষা করছে কোনো মাঝি আসবে, সেই মাঝি তার ধানগুলি এপার থেকে ওপারে পার করে দেবে। সম্মুখে রয়েছে নদী এবং নদীর তীব্র স্রোত, আর কাটতে কাটতে আবার বর্ষা এলো। এখানে বলে রাখি, ধান চাষ হয় তিনটি সময়ে, আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। এখানে যে ধানের কথা বলা হচ্ছে সেটি কিন্তু আউশ ধান, অর্থাৎ আউশ ধান গ্রীষ্মকালে চাষ হয় চৈত্র বা বৈশাখ মাসে সাধারণত এই ধান চাষ করা হয় এবং আষাঢ় শ্রাবণ মাসে এই ধান কাটা হয়। আর আমন ধান আষাঢ় শ্রাবণ মাসে রোপণ করা হয়, কার্তিক অগ্রহায়ণ মাসে কাটা হয়। আবার কার্তিক অগ্রহায়ণ মাসে সাধারণত বোরো ধান চাষ করা হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সেই ধান কাটা হয়। কিন্তু এখানে শ্রাবণ মাসে কৃষক তার ফসল তুলবে, আর শ্রাবণ মাসে যখন ধান পাকে, আসলে তো শ্রাবণ মাস বর্ষার মাস, সেই সময়ে খুব স্বাভাবিকভাবেই বৃষ্টি হবে এবং সেই সময়ে আমন ধান চাষের সময়, এই সময়ে আউশ ধানকে গুছিয়ে ঘরে নিয়ে যাওয়ার জন্য কৃষকের উৎকণ্ঠা থাকা খুব স্বাভাবিক। এখানে শুধুমাত্র কৃষকের উৎকণ্ঠা নয়, কবির উৎকণ্ঠা রয়েছে। একজন কৃষক সারা বছর ধরে পরিশ্রম করে, কষ্ট করে যখন ফসল ফলায়, সেই ফসল যখন পেকে যায়, পাকা ধানে যেন মই পড়ে না যায়, তার জন্য তার উৎকণ্ঠা থাকে সেই ফসলকে সে ঘরে নিয়ে যাবে। ঠিক সেই রকম কবিও উৎকণ্ঠায় রয়েছে। কবি তার সারা জীবন ধরে যে সম্পদ সৃষ্টি করেছে, কৃষকের সম্পদ যেমন ধান, একজন কবি বা সাহিত্যিকের স্বর্ণ ফসল হলো তার কাব্য জীবন, তার কাব্য, গল্প, উপন্যাস ইত্যাদি ইত্যাদি। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, তিনি কিন্তু এই যে পর্বে সোনার তরী কবিতাটি লিখছেন, একই সঙ্গে তিনি ছিন্নপত্রের পত্রগুলি, এই সময়ে উৎকৃষ্ট কিছু গল্প, উপন্যাস, অসাধারণ উপন্যাস, জনপ্রিয় গল্প কিন্তু মেঘ রৌদ্রের মতো গল্পও কিন্তু আমরা এই সময়ে পাই। পরবর্তী প্যারাতে রয়েছে, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। একখানি ছোট ক্ষেত মানে যেহেতু জল দ্বারা বেষ্টিত, তাই এই ক্ষেতে আমি একলা, এই ছোট্ট দ্বীপে আমি একলা। এটা একটা কৃষক যেমন বলছে সে একলা, অন্যদিকে কবি বলছে সেই ক্ষেতে সে একলা। অর্থাৎ কাব্য জীবনে অসংখ্য কবি সাহিত্যিক রয়েছে, সেই অসংখ্য কবি সাহিত্যিকদের মধ্যেও কবি যেন কোনো একটি দ্বীপে অবস্থান করছে, তিনিও যেন একলা হয়ে বসে রয়েছেন। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, অর্থাৎ কৃষক দ্বীপে রয়েছেন, সেই দ্বীপের চারিদিক নদী দ্বারা বেষ্টিত, সেই নদীতে স্রোত প্রবাহিত হয়ে চলেছে এবং বাঁকা বলতে জলাশয় বা নদী যেখানে বেঁকে যায়, কিন্তু এখানে এই বাঁকা জল বলতে বক্রকুটিল সমালোচনার কথা বলা হচ্ছে। অর্থাৎ রবীন্দ্রনাথ কিন্তু নানানভাবে সমালোচিত হয়েছিলেন। রবীন্দ্রনাথের কবিতায় রোমান্টিকতা নেই, রবীন্দ্রনাথ সেকেলে, রবীন্দ্রনাথ চলে না, এই নিয়ে রবীন্দ্রানুসারী অর্থাৎ রবীন্দ্রনাথকে অনুসরণকারী কিছু কবি গোষ্ঠী এবং রবীন্দ্রনাথ বিরোধী বা রবীন্দ্র বিরোধী কবি গোষ্ঠী, এই দুই ধরনের কবি গোষ্ঠী গড়ে উঠেছিল বা কবি গোষ্ঠী আমরা দেখতে পাই। অর্থাৎ যারা রবীন্দ্রনাথের সমালোচনা করছেন, রবীন্দ্রনাথ নিজের সম্পর্কে সেই সমালোচনাকে বক্র কুটিল সমালোচনা মনে করছেন। তার সোনার ফসল অর্থাৎ কাব্য কবিতা যেগুলো তিনি রেখেছেন, সেই কাব্য কবিতাকে যে বক্র কুটিল সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে সেগুলোকেই তিনি বাঁকা জলের সঙ্গে তুলনা করছেন। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। পরপারকে এপার থেকে নদীর ওপারকে যেমন অদৃশ্যভাবে দেখা যায়, যেমন তরু ছায়া পরপর দাঁড়িয়ে থাকলে মসি মাখা মানে তরু রাশি বা তরু রাজি বা বৃক্ষ রাজি যখন এক লাইনে অনেক দূরে দাঁড়িয়ে থাকে তখন তাদেরকে সুস্পষ্টভাবে চেনা যায় না, দেখা যায় না, একটি সারি হিসাবে দেখা যায়। মসি বলতে কালি, অর্থাৎ আবছা আলো ছায়া একটি কালির মতো দেখায়। গ্রামখানি মেঘে প্রভাত বেলা সেই গ্রামখানিকে আলো ছায়া দ্বারা আবৃত, অর্থাৎ কিছু দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, দূর থেকে সে যেন অস্পষ্ট। কৃষক যেমন এপার থেকে পরপারকে এমন অস্পষ্ট রূপে দেখছে, এবং সেই অস্পষ্টতার মধ্যে তিনি কিভাবে যাবেন, অর্থাৎ এপার থেকে যদি তিনি ওপারে যেতে পারেন তাহলে সেই বৃক্ষরাজি তার কাছে আর অস্পষ্ট থাকবে না, তিনি তার গৃহে ফিরতে পারবেন। ঠিক সেই রকম কবি যদি তার এই ফসলকে, তার এই কাব্য কবিতাকে উপযুক্তভাবে পাঠকের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে তার মধ্য দিয়েই তিনি মূলত এপার থেকে ওপারে যেতে পারলেন, তার মধ্য দিয়েই তিনি মূলত বেঁচে থাকবেন। তিনি জানেন না এপারের থেকে দেখা সেই অস্পষ্টতার মধ্য তিনি কিভাবে পৌঁছবেন। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। নদী দিয়ে যখন একজন মাঝি নৌকা নিয়ে যাচ্ছে, তাকে দেখে কবির মনে হচ্ছে বা কৃষকের মনে হচ্ছে তাকে চেনেন। এখানে মূলত কিন্তু কৃষকের কথা বলা হচ্ছে, কিন্তু কৃষকের অন্তরালে আসলে রয়েছেন কবি। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কবির বা কৃষকের যতই মনে হোক না কেন যে আমি তাকে চিনি, সে কিন্তু ভরা পালে চলে যাচ্ছে কোনো দিকে না চেয়ে, আর ঢেউগুলি নিরুপায় হয়ে অসহায় হয়ে আবার কূলে ভেঙে পড়ছে। আসলে এখানে প্রবহমানতার প্রতীক, শুধু প্রবহমানতার প্রতীক নয়, এখানে আমরা এই পর্যন্ত কৃষক, মাঝি, নৌকা বা তরী, এই যে প্রসঙ্গগুলো পেলাম, এই প্রত্যেকটির কিন্তু আলাদা আলাদা অর্থ রয়েছে, দুটি করে অর্থ প্রকাশ পাচ্ছে। দুটি করে অর্থ কি তা আমরা একবার দেখে নেব, তারপর আমরা আবার কবিতার বাকি অংশটুকুকে নিয়ে আলোচনা করব। এখানে এই যে সোনার তরীর কথা বলা হচ্ছে, সোনার তরী আসলে সংসার তরণী, জীবন তরী, বিশ্বে চিরন্তন অখণ্ড ও আদর্শ সৌন্দর্য, আর এই তরীর বয়ে যাওয়া হলো আমাদের চেতনার কূলে কূলে। আর নাবিক, নাবিক বা মাঝি সৌন্দর্যের অধিষ্ঠাত্রী দেবী বা অন্তরের অধিষ্ঠাত্রী দেবী, জীবন দেবতা। তিনি সৃষ্টির সম্ভারকে বিশ্বজনের কাছে পৌঁছে দেন, ব্যক্তিগত জিনিসকে নৈব্যক্তিক করে তোলেন। আর নদী, নদী হলো এখানে কালপ্রবাহ বা সময়ের স্রোতধারা, সময়ের গতিপ্রবাহ। কৃষক, কৃষক মানুষ, আর এই কৃষক এখানে স্বয়ং কবি। কৃষক যেমন মাঠে ফসল ফলায়, কবি সেই রকম কল্পনার ক্ষেত্রভূমিতে কবিতা নামক ফসল সৃষ্টি করছেন। চাষ, চাষ এক অর্থে অন্ন উৎপাদনের বিশেষ প্রক্রিয়া, কিন্তু আলোচ্য কবিতায় চাষ হলো কবির সারা জীবনের কাব্য সৃষ্টির প্রয়াস। কৃষিক্ষেত্র, কৃষিক্ষেত্র হলো জীবনের ভোগবহুল কর্মক্ষেত্র, অর্থাৎ আমরা আমাদের সারা জীবনের কর্মক্ষেত্রে যা কিছু করে চলি সেই কর্মক্ষেত্রই হলো আমাদের জীবনের কৃষিক্ষেত্র। কবির জীবনের ক্ষেত্র হলো তার জীবন বিবর্তনের বৃত্ত। আর সোনার ধান, সোনার ধান মূলত খণ্ড সৌন্দর্যের সঞ্চয়। কবি জীবনের শ্রেষ্ঠ কাব্যকে সোনার ধান হিসাবে বোঝানো হচ্ছে। বাঁকা জল, পূর্বেই বলেছি, বাঁকা জল অর্থাৎ নদী যেখানে বেঁকে যায়, জলাশয় যেখানে বেঁকে যায়, কিন্তু এখানে কিন্তু কবির বিরুদ্ধে বক্রকুটিল সমালোচনা, সে প্রসঙ্গে আগেই বলেছি। পরের, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। পরপাত দিয়ে যিনি চলে যাচ্ছেন, নৌকা বেয়ে ভরা পালে যিনি চলে যাচ্ছেন, তাকে চেনে বলে মনে হচ্ছে কবির, কিন্তু তার প্রতি কবির আকুল প্রার্থনা বা আবেদন, তুমি কোথায় যাচ্ছ, তুমি তোমার নৌকা সামান্য হলেও আমার এই কুলেতে নিয়ে এসো। তুমি যেথা যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিকে হেসে আমার সোনার ধান কুলেতে এসে। আকুল প্রার্থনা, তুমি যেখানেই যাও যাও, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমার এই সোনার ধান নিয়ে যাও। কৃষক যেমন তার ধানকে পরপারে নিয়ে যাওয়ার জন্য উৎকণ্ঠা প্রকাশ করছে, সেই রকম কবি তার কাব্য সম্ভারকে মহাকালের হাতে সমর্পণ করার জন্য কাল নামক জীবনতরী নামক জীবনতরীর মাঝিকে যেন তিনি আহ্বান করছেন। যত চাও তত লও তরণী পরে। এবারে যখন সেই মাঝি কূলে এলো, আর এই মাঝি অর্থে কিন্তু সমগ্র পাঠক বিশ্বকে আমরা মনে করতে পারি, তখন কবি বলছেন তোমার যত খুশি তুমি নাও, যত চাও তত লও তরণী পারে। আর আছে? যখন জানতে চাইছে যা কিছু ছিল আর কোনো কিছু রয়েছে কিনা, আর নাই, দিয়েছি ভরে। এত কাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। অর্থাৎ কৃষক যেমন সারা জীবনের কষ্টার্জিত, সারা বছরের কষ্টার্জিত স্বর্ণ ধান নৌকাতে তুলে দিয়ে পরপারে পার করে দেওয়ার পাশাপাশি নিজেও সেই নৌকায় করে পরপারে যাওয়ার জন্য প্রার্থনা করছে বা চাইছে, তখন সেই নৌকায় আর জায়গা নেই। কবি তার সমগ্র কাব্য সম্ভারকে মহাকালের হাতে সমর্পণ করলেন এবং যা কিছু সৃষ্টি করলেন সব কিছুই স্তরে স্তরে সাজিয়ে দিলেন নৌকা পরে। তারপরে কবির প্রার্থনা, এখন আমারে লহ করুণা করে। তখন মাঝির উত্তর, আর এই মাঝির উত্তর মানে জীবন দেবতার উত্তর, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, শুধু কবি বলে নয়, প্রতিটি মানুষ, প্রতিটি মানব, সে তার সারা জীবনের যা কিছু সঞ্চয় করেন সেই সঞ্চিত বিষয় বা সঞ্চিত জিনিস কিন্তু মহাকাল গ্রহণ করে। অর্থাৎ মহাকাল আমাদের কর্মকে গ্রহণ করে, জীবের কর্মকে গ্রহণ করে, জীবকে নয়। জীবের ভারকে সে বহন করে না, জীবের সৃষ্টিকে সে গ্রহণ করে, জীবের সৃষ্টিকে সে বহন করে। যখন জীব ভালো কিছু সৃষ্টি করল, কবিগুরু রবীন্দ্রনাথের এই অমর সৃষ্টি সম্ভার আমরা আজও বহন করে চলছি। আর এই আজ যে বহন করে চলছি, এই মহাকাল আমাদের কাছে এনে দিয়েছে, কিন্তু কবিগুরু কিন্তু অমর হতে পারেননি। শুধু কবিগুরু নয়, প্রত্যেকটি মানুষ সারা জীবন ধরে যে কষ্ট করে যা কিছু সঞ্চিত করে, সেই সঞ্চিত সব কিছু যখন মহাকালের কাছে সমর্পণ করে যখন নিজে চিরস্থায়ী হতে চায়, চিরকাল বেঁচে থাকতে চায়, তখন তার সেই কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকে। তখন সে আর প্রাণী হিসাবে নয়, সে তার জীবনকে বাঁচিয়ে রাখতে পারে না, সে তার দেহকে বাঁচিয়ে রাখতে পারে না। প্রত্যেকটি মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্য দিয়ে, তার সৃষ্টি সম্ভারের মধ্য দিয়ে। মহাকাল সৃষ্টি সম্ভারের ভার বহন করে, কিন্তু জীবের ভার বহন করে না। এই ছিল সোনার তরী কবিতা থেকে সামগ্রিক আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এছাড়া কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের বিভিন্ন সেমিস্টারের বিগত বছরের প্রশ্ন এবং সিলেবাস ভিত্তিক বিভিন্ন আলোচনা পূর্ববর্তী ভিডিওগুলিতে রয়েছে। যারা সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।